পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে মাত্র তিন মিনিটে দুইশো লিটার পানি পান করে নিতে পারে। বিশ্বাস করো কঠিন, তাই না? কিন্তু এটাই সত্য। আর আশ্চর্যের বিষয় হল, এই পান করার গতি সম্পর্কিত বিষয়টি আধুনিক বিজ্ঞান নিশ্চিত করতে পেরেছে মাত্র কয়েক দশক আগে। অথচ বছর আগে পবিত্র কোরআনে এটি এক অসাধারণ উপমা হিসেবে বর্ণিত হয়েছিল। দর্শক, সেই প্রাণীটি হচ্ছে উট। উটকে বলা হয় মরুভূমির জাহাজ, কারণ দীর্ঘ সময় পানি ছাড়া বেঁচে থাকার অদ্ভুত ক্ষমতা রয়েছে তার। প্রচণ্ড গরমে এবং শুষ্ক মরুভূমিতে উট একটানা দশ দিন পর্যন্ত পানি না খেলেও বেঁচে থাকতে পারে। এমনকি তার শরীরের মোট ওজনের ত্রিশ শতাংশ পর্যন্ত কমে গেলেও সে টিকে থাকতে সক্ষম। কিন্তু যখন সে পানি পায়, তখনই শুরু হয় আসল বিষয়। সাম্প্রতিক একাধিক গবেষণা থেকে জানা গেছে, একটি ছয়শো কেজি ওজনের পূর্ণবয়স্ক উট মাত্র তিন মিনিটে তিপ্পান্ন গ্যালন বা দুইশো লিটার পানি পান করতে পারে। অর্থাৎ পৃথিবীর অন্য যে কোনো প্রাণীর তুলনায় উটই সবচেয়ে দ্রুত পানি পান করে। এখানে প্রশ্ন আসতে পারে, উট এত দ্রুত পানি খেলেও শরীরে কোনো সমস্যা হয় না কেন? এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর এক অনন্য সৃষ্টিকৌশল। অন্য প্রাণীর রক্তকণিকা গোলাকার হলেও উটের রক্তকণিকা ডিম্বাকৃতির। এই বিশেষ গঠনের কারণে উট প্রচণ্ড পানিশূন্য অবস্থায়ও বেঁচে থাকতে পারে। আবার হঠাৎ করে প্রচুর পানি পান করলেও তার রক্ত জমাট বাঁধে না বা কোষ ফেটে যায় না। ফলে অল্প সময়ে বিশাল পরিমাণ পানি খেয়ে ফেলার মতো অসাধারণ ক্ষমতা আল্লাহ তালা উটকে দিয়েছেন। এবার আসুন দেখি কোরআনের সাথে এর সম্পর্ক। সূরা ওয়াকিয়ার একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা দোজকবাসীদের সম্পর্কে বলেন।